ডেক্সু নির্বাচন ছাত্র দল ধারণা ছিল তারাই বোধ হয় শক্তিশালী এই জামাত শিবিরকে দিয়ে তাদেরই তো ওঠা বসা এবং চাক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো আর তার ফলাফলটা কি ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং আন্দোলনের সুতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে এর থেকে দুঃখের আর কি এর থেকে লজ্জার আর কি আছে অথচ কিন্তু এ ব্যাপারে কোনো বিকার নাই এ এদেরকেই সে তুলে এনেছে সামনে আজকে যত নেতা কর্মী মুক্তিযোদ্ধা চেতনায় যারা বিশ্বাস করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে তাদের সবাইকে এক হতে হবে যা যা কিছু তাই নিয়ে মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম কিন্তু আমি তো সরে আসার লোক না আপনারা জানেন আমি সরে গেলে যদি মানুষ হত্যা কমে যায় কারণ আমি চাই না এদেশের মানুষ এভাবে মারা যাক কিন্তু কি হলো এই মানুষকে হত্যা করা তো থামেনি আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় থেকে যেভাবে একের পর এক তাদের আক্রমণ হত্যা নির্যাতন নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা দখল করলো এই ক্ষমতার দখলটা সে কীভাবে করেছিল সেটা তার মুখ থেকেই বেরিয়ে গেল যে এই আন্দোলন করে ছাত্র জনতার আন্দোলন না এটা ডক্টর মোহাম্মদ ইনুসের মেটিকুলার ডিজাইনে পরিচালিত মাস্টারমাইন্ড দ্বারা বিল ক্লিন্টন ফাউন্ডেশন যে ফাউন্ডেশনে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন উপহার দিয়েছেন সেই বিল ক্লিন্টনের সামনেই মাইন্ডকে ডেকে মঞ্চে তুলে হাততালি দিয়ে তিনি বোঝালেন যে তার মেট্রিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে কিন্তু শেখ হাসিনা তো জনগণের ভোটে নির্বাচিত ছিল কিন্তু ইউনিস আসলো কীভাবে তার কোনো জনগণের ম্যান্ডেটও নেই সাংবিধানিক কোনো ভিত্তি নেই তারপর সে ক্ষমতা আছে আমার কষ্ট হচ্ছে আমি আমার বেশ